দ্বাদশী ব্রতের পালনের গুরুত্বপূর্ণ কিছু নিয়ম ও পদ্ধতি। আমরা মনের অজান্তেই অনেক ভুল করে ফেলি। আমাদের ব্রত, আমাদের পালনের নিয়ম ভুলের কারণে অনেক সময় আমাদের সাধনা ভেস্তে যেতে পারে। তাই সব কিছু জেনে বুঝে তারপরেই করা উচিত। আসুন জেনে নেই পালনের নিয়ম এবং পদ্ধতি। একাদশী সম্পূর্ণ হয়ে গেলে পরের দিন সাধারণত দ্বাদশী ব্রতের পালন করা হয়। দ্বাদশী ব্রতের পরাণ হল হিন্দুদের দ্বারা পালন করা একটি গুরুত্বপূর্ণ রীতি, যা পরের দ্বাদশ তিথিতে উপবাস ভাঙা হয়। এই রীতি প্রায়শই ভগবান বিষ্ণুর উপাসনার সাথে সম্পর্কিত এবং বিশেষ করে একাদশীর মতো শুভ সময়ের পালন করা হয় যখন ভক্তরা উপবাস করেন। উপবাস ভঙ্গের দিন এই কথা মাথায় রাখুন। পাঙ্গাসের মতে একাদশী উপবাসের পরের দিন সূর্যোদয়ের পর পালন করা হয়। দ্বাদশী তিথি শেষ হওয়ার আগেই একাদশীর উপবাস ভঙ্গ করা জরুরি বলে মনে করা হয়। যদি সূর্যোদয়ের আগে দ্বাদশী তিথি শেষ হয়, তাহলে সূর্যোদয়ের পরেই একাদশীর উপবাস ভঙ্গ করতে হয়। দ্বাদশী তিথির মধ্যে পরাণ না করা শুভ বলে বিবেচিত হয় না। বিষ্ণু ভক্ত যারা উপবাস করছেন তাদের উপবাস ভাঙার আগে হরিভাষার শেষ হওয়ার জন্য অপেক্ষা করা উচিত। হরিভাষার দ্বাদশী তিথির প্রথম এক চতুর্থাংশ কাল ধরা হয়। উপবাস ভাঙার সবচেয়ে শুভ সময় হল সকাল। কোনো কারণে সকালে পালন করতে না পারলে দুপুরের পর পরাণ করতে হবে। দ্বাদশী ব্রত পরাণের পদ্ধতি বিস্তারিত। সময়: দ্বাদশীর দিন সূর্যোদয়ের পরে সাধারণত পরাণ করা হয়। প্রস্তুতি: ভক্তদের নিজেদের পবিত্র করার জন্য সকালে ঘুম থেকে উঠেই স্নান করে পরিষ্কার ধুয়ো কাপড় পরিধান করতে হবে। তাহলে পুজোর আয়োজন কেমন হবে? ভগবান বিষ্ণুর ছবি ও মূর্তি সহ পুজোর স্থান তৈরি করুন। ফল, মিষ্টি, প্রস্তুত খাবার, ভাত, ডাল, শাকসবজি দিয়ে তৈরি খাবার এর মতো নৈবেদ্য সংগ্রহ করুন।
আচার অনুষ্ঠান কেমন হবে? ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদিত মন্ত্র জপ বা প্রার্থনা দিয়েই শুরু করুন। দেবতার সামনে একটি প্রদীপ ও ধূপকাঠি জ্বালান। পুজোর সময় প্রসাদ হিসাবে ফুল, প্রস্তুত খাবার অর্পণ করুন। যদি ইচ্ছা করেন তাহলে ভগবান বিষ্ণু সহস্রনাম ও অন্যান্য ভক্তিমূলক গ্রন্থ পাঠ করতে পারেন। উপবাস ভাঙা। পূজা শেষ করে ভক্তরা প্রথমে অল্প পরিমাণে জল পান করে উপবাস ভাঙতে পারেন। তারপর পুজো শেষ করে প্রসাদ ধীরে ধীরে গ্রহণ করুন। হালকা খাবার দিয়ে শুরু করুন এবং তারপরে ভারী খাবার খাবেন। সর্বশেষ প্রসাদ বিতরণ। সদিচ্ছা এবং সম্প্রদায়ের নিদর্শন হিসেবে পরিবারের সদস্য এবং প্রতিবেশীদের সাথে প্রসাদ ভাগ করে নিতে পারেন। সারমর্ম করে বলি, একাদশীর উপবাস কিভাবে ভাঙবেন? এক, স্নান করুন এবং পরিষ্কার কাপড় পরুন। দুই, ভগবান বিষ্ণুর জলাভিষেক করুন। তিন, পঞ্চামৃত সহ গঙ্গাজল দিয়ে ভগবানকে অভিষেক করুন। চার, এবার প্রভুকে হলুদ চন্দন ও হলুদ ফুল দিয়ে নিবেদন করুন। পাঁচ, পুজোর স্থানে অথবা মন্দিরে ঘির প্রদীপ প্রজ্বলন করুন। ছয়, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্র জপ করুন। সাত, পূর্ণ ভক্তি সহকারে ভগবান বিষ্ণু ও লক্ষ্মীর আরতি করুন। আট, প্রভুকে তুলসী নিবেদন করুন। নয়, অবশেষে পূজা সম্পূর্ণ করুন এবং ক্ষমা প্রার্থনা করুন। দশ, প্রসাদ গ্রহণ করে উপবাস ভঙ্গ করুন। হরে কৃষ্ণ। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পরিশেষে লাইক, কমেন্টস এবং শেয়ার করে অন্যদের জানানোর সুযোগ করে দেওয়ার জন্য অনুরোধ করছি।